আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকের আলোচ্য বিষয় থাকবে নেক কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা। নেক কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা। সূরা মারিয়াম আয়াত নাম্বার নাইনটি সিক্স, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ বলেন, যারা ঈমানদার, যারা ঈমান আনলো এবং সৎকর্ম করবে, আল্লাহ বলছেন, কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, তাদের ভালোবাসা অন্যদের অন্তরে আল্লাহ জমাট করে দিবেন। যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আমলে সালেহা করবে, ওই সমস্ত মানুষ মানে তাদের প্রতি পৃথিবীর সমস্ত মানুষের অন্তরের মধ্যে আল্লাহ মহব্বত সৃষ্টি করে দিবেন। তা আমলে সালেহাকে আর ফুলের স্টিক দিয়ে হয় রে ভাই? ও ভাইজান, ও যুবকেরা, ফিরে আসো না, এই সমস্ত ওই সমস্ত বিপথে যে কোনো লাভ হবে না। এই ধরনের বদ মানে খারাপ মানে ভেজাল মুসলমানদের এই কৃষ্টি কালচারে কিভাবে আসলো আমি জানি না। তবে আমি আপনাকে অনুরোধ করব, চোদ্দ ফেব্রুয়ারি এই দিবসটিকে বলছে ভালোবাসা দিবস। আসলে এটা ভালোবাসা দিবস নয়, এটা মুসলিম জাতির জন্য এটা একটা বেহায়া বিশ্ব দিবস, এটা একটা নির্লজ্জতা দিবস, এটা একটা জেনা দিবস, এটা একটা জাহান্নামে যাওয়ার দিবস। কাজেই অনুরোধ করব মেহেরবানি করে ওই সমস্ত অবৈধ পন্থাতে যে ভালোবাসা স্থাপন হয় না, বরং এই ধরনের অবৈধ অশ্লীল অবৈধ কাজে যারা জড়িত থেকে ভালোবাসা স্থাপন করতে চায়, কোশ্চিনকালে তো হবেই না, হবেই না। বরং যুবক এবং যুবতীদের বলতে চাই, শেষ পর্যন্ত তোমাদের আত্মহত্যা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকে না। কথা ঠিক না? সময় কাজেই আমি অনুরোধ করব না কোনো অবস্থাতেই একজন মুসলমান যে মুসলিম, যে পরকালে বিশ্বাস করে, যে জাহান্নাম জাহান জান্নাত জাহান্নামকে যে বিশ্বাস করে, সে এই দিবস উদযাপন করতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? যে লা তাকরাবুজ জিনা, জেনা তো করা দূরের কথা, জেনা সংগঠিত হতে পারে এমন কোন রাস্তাতেই যাওয়া যাবে না। আরে একটা ফুলের স্টিক দিয়ে বলছে I love you, সেও বলছে I love you, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বললেন না, আস্তাগফিরুল্লাহ। কি আশ্চর্য কথা, এ কেমন ধরনের, এ কেমন ধরনের ভালোবাসা, নাউজুবিল্লাহ। হাদিস এইভাবে হতে হতে এক সময় অন্য জায়গায় জড়াই, জেনা ব্যভিচারে লিপ্ত হয়, এরপরে কিছুদিন পরে বিবাহের প্রস্তাব দিলে বলছে অস্বীকৃতি জানায়, তখনই সে আত্মহত্যা করে। কাজেই এ বিশ্ব, এই বেহায়া দিবস, এই নির্লজ্জ দিবস, এটা হলো আত্মহত্যার দিবস।
আত্মহত্যার পথকে প্রসারিত করে। কাজে এই দিনটা কোনো অবস্থাতেই মুসলিম উদযাপন করতে পারে না। যেমন আপনাকে বলি যে যে রাস্তাগুলো দিয়ে মানে জেনা সংঘটিত হতে পারে, রাস্তার ধারে কাছেও আল্লাহ পাক যেতে নিষেধ করেছেন। একজন যুবক আর যুবতী যখন ফুলের স্টিক দিয়ে বলছে অথবা ফোনে বলছে হ্যালো ইত্যাদি ইত্যাদি ভেবে আস্তে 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 যেতে যেতে অনেক দূর গড়ায়। কাজে এই রাস্তা আমাদের পরিহার করতে হবে, কারণ চোখের দেখা এটা আপনার চোখের জেনা, দেখা হলো চোখের জেনা, শোনা হলো কানের জেনা, হাত দিয়ে ধরা হলো হাতের জেনা, হেঁটে যাওয়া পায়ের জেনা, অন্তর দিয়ে চিন্তা কল্পনা করা এটা অন্তরের জেনা। কাজে এই সমস্ত পথকে অবশ্যই আমাদের পরিহার করতে হবে। এটা দিয়ে ভালোবাসা হয় নাই, বরং ইসলাম কত সুন্দর আমাদের বিধান দিয়েছেন, তা যদি আমরা পালন করতে পারি তবেই আমাদের পারস্পরিকভাবে পারিবারিক জীবন আমাদের একে অপরের সুন্দর হবে এবং মহব্বতের বন্ধনে আমরা আবদ্ধ হতে পারবো ইনশাআল্লাহ। দিয়ে আমি আপনাকে আমি বোঝাতে চাই, যেমন দেখুন সালাম, হাদিসটি পড়েছি বা সালাম বিষয়ের আগে ওয়াজও করে গেছি। দেখেন কিভাবে পরস্পরে পরে কি সুন্দর মহাব্বত সৃষ্টি হয়। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, তোমরা ঈমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালো না বাসো। রাসূল বলেন, আমি কি তোমাদের এমন একটি আমলের কথা বলে দিব না, এমন একটি কাজ কি তোমাদের বাতলিয়ে দিব না, যদি তোমরা করো তাহলেই তোমাদের মধ্যে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা স্থাপন হয়ে যাবে। সেটাই হলো সালামের প্রসার প্রসারতা। সালাম দিলেই একে অপরের প্রতি মহাব্বত সৃষ্টি হয়। তাহলে এদিক থেকে যদি যাই তাহলে সালামি মহাব্বত, মহাব্বতে ঈমান, ঈমানে একটু জান্নাতের কথা একটু বলতে মন চায় না ভাই। তাহলে সালামে একটু বলেন, সালামে মহাব্বত, মহাব্বতে ঈমান, ঈমানে আরে direct A plus B whole square formula, কোন আঁকা বাঁকা রাস্তা, একবারে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবারও বলছি, যেহেতু শিক্ষকতা করি একটা কথা কয়েকবার বলবো, বিরক্ত হবেন না। তাহলে সালামে মহাব্বত, ভালোবাসা, এরপরে ভালোবাসাতে হবে ঈমান, আর ঈমানে বাস। কিসের ফুলের স্টিক? হাই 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 ভাই, কষ্টের আগে আমি নাম বলবো না। হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা একজন ভদ্রলোক, বয়স অনেক, আরে কবরে যাবে কিছুদিন, কলপ মেরে তো এখনো মনে হচ্ছে যে ইয়াং হয়েছে, তা আসলে তো ইয়াং না, সব ঝুলে গেছে। উনি বলতেছেন যে আজকে আমাদের বাঙালিদের কৃষ্টি কালচার কোথায় গেল? বলছে কোথায় পহেলা বৈশাখ, কোথায় গেল মানে ফাল্গুন, তারপরে বলছে যে কোথায় গেল ওই আপনার জারি গান, কোথায় গেল যাত্রা গান, এগুলা না হলে ওনার পেট ভরে না। হেরে কবরে চলেই গেছে প্রায় বিরাশি আশি বিরাশি বছর। আপনি টের পাচ্ছেন, আমি নাম বলতে চাচ্ছি না, আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করেন। আজিব আজিব কারবার, আজিব কারবার। উনি বলতেছেন এগুলা কৃষ্টি কালচার, এগুলা নাকি করতে হবে। এগুলা করলে মানুষের ইমানদার ইমানদার হতে পারবে না বেঈমান হবে? আল্লাহর সন্তুষ্ট আসবে না অসন্তুষ্টি আসবে? অথচ উনি এই কথা বলতেছেন, জাতির কাছে সুন্দর করে ভাষণ দিতেছেন, না আউযুবিল্লাহ। এই সমস্ত জিনিস কান দেওয়া কোন অবস্থায় যাবে না। এজন্য আমলে সালেহার মাধ্যমেই একে অপরের প্রতি ভালোবাসা স্থাপন হবে। ওই বেহা দিবসকে অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। যদি আমার সন্তান অথবা আমার নাতি অথবা আমার পাড়া প্রতিবেশীরা করতে চায়, আমরা নিশ্চয়ই হেকমতের সাথে বাধা দিব। আর আমাদের অধীনস্থ যারা আছে, কশ্চিনকালেও এই দিবস উদযাপন করার জন্য যার্রা পরিমাণ কোনো সহযোগিতা করব না, করবো না তো ইনশাআল্লাহ। না টাকা দিয়ে বলছেন বাবা যাও, সবাই করতেছে, তুমিও ভালোবাসা দিবস উদযাপন করো না, আউযুবিল্লাহ। আপনি টাকা দিয়ে তাকে যেভাবেই উৎসাহিত করেন না, ওর যত গুনাহ হবে, আপনি হাজি হন, আলেম হন, খতিব হন আর ইমাম হন, আর যেই হন না কেন, সমপরিমাণ গোনা আপনার আমলনামায় জমা হবে। অথচ আল্লাহ কি বললেন? তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। খুব সাবধান, সূরা মায়েদা, যে আমরা নেকির কাজে, পুণ্যের কাজে, ভালোর কাজে, আমল সালেহের কাজে, সদকা জারিয়ার কাজে, জনকল্যাণমূলক কাজে এক অপরকে আমরা সহযোগিতা করব। আল্লাহ বলছেন কশ্চিনকালে তোমরা গোনার কাজে এবং সীমালঙ্ঘন যে কাজ করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন, কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ হবে, তাতে কশ্চিনকালেও তোমরা সহযোগিতা করবে না। আল্লাহকে ভয় করো আর আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা বড় শক্ত। কোনো উপায় নাই, গায়ের জোরে জান্নাতে যাওয়া যাবে, গায়ের জোরে সবই করা যায়, ইচ্ছা করলে সবই করতে পারেন, কিন্তু গায়ের জোরে জান্নাত মিলবে না। যদি জান্নাতে যেতে হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হয়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ইয়াকুলু ইয়াওমাল কিয়ামাতি আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াওমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল ইল্লা যিল্লি, রাওয়াহু মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, আমার প্রিয় বান্দারা, আমার যারা আমার শ্রেষ্ঠত্বের দিক থেকে, যারা আমার মানে আমার দিক থেকে কোরআন সুন্নাহর আলোকে আমার মহব্বতে একে অপরকে যারা ভালোবেসেছিল, আজকে তারা কোথায়? সুবহানাল্লাহ। তাহলে একে অপরকে ভালোবাসবো কার জন্য? কার জন্য ভাই? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حب لله وأبغض لله وأطاع لله ومنع لله فقد استكمل الإيمان رواه متفق عليه বুখারী মুসলিম। أو كما قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কেউ আল্লাহর জন্যই আমাদের ভালোবাসতে হবে, আল্লাহর জন্যই শত্রুতা করতে হবে, আল্লাহর জন্যই দান করতে হবে, আল্লাহর জন্যই দান থেকে বিরত থাকতে হবে, এই চারটি কাজ যারা করবে সে ব্যক্তি তার ইমানকে পরিপূর্ণ করলো। আল্লাহর জন্য না, আমার পার্টি কি বলে, আমার নেতা কি বলে, আমার নেত্রী কি বলে, আমার অমুক তমুক কি বলে, ওর সন্তুষ্ট নিলেই হবে, আল্লাহ বেজার হলেই হোক, নাউজুবিল্লাহ। এমন মানুষটাও আছে, আপনি এই কাজটা যে করলেন আল্লাহ যে অসন্তুষ্ট হবে, আরে রাখো তো আমার নেতা সন্তুষ্ট থাকলেই হবে, এমন ধরনের মানুষ সমাজে আছে না নাই? বহু বহু। আমার মাঝে মাঝে নামাজ কালামও পড়ে। ভাই, আপনার পা দুইখান ধরে আমি বলতে চাচ্ছি, আপনি ফিরে আসুন। অবৈধ পথে যে আল্লাহর সন্তুষ্টি অর্জন হওয়া তো দূরের কথা, জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা থাকবে না। কাজে আল্লাহ পাক তাদের আল্লাহ বলবেন মুতাহাবুনা, তারা কোথায়? আমার আমার শ্রেষ্ঠত্বের দিক থেকে তারা একে অপরকে ভালোবেসেছিল। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন আজকে কিয়ামতের ময়দান আল্লাহর ছায়া ছাড়া আর কারো ছায়া থাকবে না। সেই ছায়ার নিচে একে অপরকে আল্লাহর জন্য যারা ভালোবেসেছিলাম, আল্লাহর জন্য যারা শত্রুতা করেছিলাম, আল্লাহ তাদের ওই ছায়ার মধ্যে আল্লাহ জায়গা দান করবেন। তাহলে আমরা একে অপরকে ভালোবাসবো কিসের জন্য ভাই? আল্লাহর জন্য বাসার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে, আমিন। এরপরে বললাম আমলে সালেহা করতে করতে যখন আল্লাহর ভালোবাসা আমরা পেয়ে যাব, তখন আল্লাহ পাক নিজে ভালোবাসেন। জিবরিলকে ডেকে বলেন তুমিও ভালোবাসো। জিবরিলকে বলেন তুমি আকাশের যত ফেরেশতা আছে তাদের মধ্যে ঘোষণা করতে থাকো। হাদিসটি একেবারে টাটকা সহিহ সনদের হাদিস, কোনো প্রকারের জাল জয়ীব মুনকার কোনো কিছুই নাই। দেখুন হাদিসটা আবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলেন ইন্নাল্লাহ তাআলা ইযা আহাব্বা আবদান দাআ জিবরিল ফাকাল ইন্নী উহিব্বু ফুলানান ফাআহবিবহু ফায়ুহিব্বুহু জিবরাইল সুম্মা ইউনাদি ফি ফি আহলিস সামাই ফায়াকুলু ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফায়ুহিব্বু ফায়ুহিব্বুহু আহলু আহলুস সামা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার কি করেন আল্লাহ, এই আমল সালেহা করার কারণে আল্লাহ পাকের যখন আমরা ভালোবাসা স্থাপন করতে পারি, তখন আল্লাহ পাক কি করেন, কোনো বান্দাকে যখন ভালোবাসেন আমল সালেহার মাধ্যমে, মানে তখন জিবরিল আমিন আলাইহিস সালামকে বলেন, ও জিবরিল, আমি অমুক আমার অমুক বান্দাকে আমি ভালোবাসি, কাজে তুমি ভালোবাসো। এরপরে জিবরিল আলাইহিস সালামও ভালোবাসেন। এরপরে তিনি আবার আসমান আসমানে যে সমস্ত ফেরেশতা আছে আহলুস সামা, ওদেরকে ঘোষণা দিতে থাকেন, ও আসমানের ফেরেশতা তোমরা শোনো, তাদের ডেকে বলেন আল্লাহ পাক অমুক ব্যক্তিকে ভালোবাসেন, কাজে আসমানের যত ফেরেশতা আছে তাদেরকে বলে তোমরাও তাদেরকে ভালোবাসো। কাজে গায়ের জোরে ভালোবাসা স্থাপন করা যায় ভাই? সংসদে আইন পাশ করে ভালোবাসা করা যায়, নেওয়া যায়? কথা বলেন না।
অবাস্তব বলেছি না? আপনাকে ভালোবাসতে হলে আমলে সলেহার মাধ্যমে দেশ জাতির মানুষের ভালোবাসা নিতে হবে আপনাকে। অন্যায় অবৈধ শরীয়ত বিরোধী কাজ করে ভালোবাসা স্থাপন করা যায় না। কোন প্রকারের ওই ধরনের ভাস্কর্য ইত্যাদি করে ভালোবাসা নয়। ভালোবাসা মানুষের থাকে হৃদয়ে, হার্ট কলবে থাকে। কথা ঠিক না? এ কথা গেলে বলতে গেলেই তো আলেমেরা হয়ে যায় শত্রু না। আলেমেরা আল্লাহর কসম আপনাদের কোনো শত্রু নাই। আলেমদের ভালোবাসুন, তাদের কাছে আসুন, আপনাদেরকে জান্নাতের রাস্তা তারা দেখাবেন। এরা বড় অসহায়, দরিদ্র, এরা কোন রকম আল্লাহ যা দেন সে দিয়ে তারা হালাল পন্থায় জীবনযাপন করে। এরা আপনাদের চরম বন্ধু, এরা বড় বড় আপনজন আপনাদের। কাজে এদের সাথেই উঠা বসা করা উচিত আমাদের। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আর ভালোবাসা যারা হয়, আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, জিবরিল আমিন আলাইহিস সালাম যাদের ভালোবাসেন, আসমানের ফেরেশতা যাদের ভালোবাসেন, ইউযাউলাহু কুবুল ফিল আরদ, আল্লাহ পাক কি করেন পৃথিবীতে মানে মানে তার যোগ্যতাকে মানে তাকে গ্রহণযোগ্য আল্লাহ প্রতিষ্ঠিত করেন, আল্লাহ বাড়িয়ে দেন, সমস্ত মানুষ তার কাছে যায়। সুবহানাল্লাহ। আর আল্লাহ যাকে কি করেন আবগাজা, আল্লাহ পাক যাকে অসন্তুষ্টি আল্লাহর যার উপরে থাকে, আল্লাহ যার উপরে রাগান্বিত হন, ফেরেশতা ওই জিবরিলকে ডেকে বলে, অত তুমি ঘৃণা করো। তা আসমানের সমস্ত ফেরেশতাও তাদেরকে ঘৃণা করে, সব ঘৃণা করে। আর জমিনের বুকে আল্লাহ পাক তাকে অযোগ্য অযোগ্য মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা তার রাখে না। মেলে কিনা দেখেন তো, যখনই বেকায়দা হবে, যখন আপনি কোরআন সুন্নাহর বাইরে ছুটে যাবেন, তখন আসবে আল্লাহর পক্ষ থেকে কি? আল্লাহর পক্ষ থেকে আসবে অভিশাপ। এবার দেখেন সূরা ইখলাস, মানে আপনার কাফেলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে কাফেলা পাঠিয়ে দিলেন, তার সাথে একজন আমির দিলেন। তা আমি যখনই সালাত, আমি তর্জমা করছি মোটামুটি এমন চাই, পরে ইবারত একটু শেষের দিকে পড়ব। তো উনি প্রতি ওই ইয়াতে মাগরিব এবং আপনার ইয়াতে ওই জেহের কেরাত যেগুলো হয়, উচ্চস্বরে কেরাত করা হয় মাগরিব, এশা এবং ফজর। তো উনি সূরা ফাতিহা পড়েন, অন্য সূরা পড়েন, এর সাথে আবার সূরা ইখলাসও পড়েন। এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে এমন একজন ইমাম প্রত্যেক রাকাতে সূরা মিলান, মিলানোর পরে আবার সূরা ফাতিহাও এই সূরা ইখলাসও পড়েন। আল্লাহ রাসূল তাকে ডেকে বললেন, এই কাজটা কেন করো? বলছে, আমি সূরা ফাতিহাকে বড়, সূরা ইখলাসকে বড় ভালোবাসি। ওখানে আল্লাহ পাকের তাওহীদের কথা বলা হয়েছে, সূরাতুত তাহরীম, সূরাতুল ওয়াহিদা, সূরাতুল তাওহীদ। কাজে আমি ওই সূরাটা পড়তে বড় পছন্দ করি। আর এটাতে তাওহীদ থাকার কারণে একমাত্র শুধুমাত্র সূরা ইখলাসে আল্লাহর ওয়াহদানিয়তের কথা বলার আছে বলেই আল্লাহ সূরাটার পাওয়ারটা কত জানেন? ছোট সাপের বড় বিষ বলে না, এত পাওয়ার। কেউ যদি তিনবার পড়ে কোরআনুল কারীম প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব দান করেন।
এইবার আল্লাহ রাসূল যে বললাম, বলছে আখবিরুহু আন্নাল্লাহ তাআলা ইউহিব্বুহু, তাকে জানিয়ে দাও ও সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহু আকবার। ভাই ফুলের স্টিক দিয়ে, ও যুবক, ও কলিজার টুকরা ছেলে মেয়েরা, ফুলের স্টিক দিয়ে ভালোবাসা হয় না, এটা দিয়ে বিপদগামী হয়, এটা জাহান্নামের রাস্তায় নিয়ে যায়, জান্নাতের রাস্তা থেকে অনেক দূরে সরিয়ে দেয়। দুনিয়াতেও অভিশাপ, আখিরাতেও জাহান্নাম। আর যদি আমরা আমলে সালেহা করি, দুনিয়াতেও আল্লাহ দিবেন শান্তি, আল্লাহ পরকালেও দিবেন মুক্তি। দুনিয়াতে শান্তি, আখিরাতে। আমরা এমন কেউ আছি নাকি পাগলকে জিজ্ঞাসা করলে বলে ভাই দুনিয়াতে একটু শান্তিতে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, আর পরকালে নাজাত পেতে চাই। এই তো আমাদের কথা নাকি? এইটাই তো আমাদের কথা, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। বলছেন না, কিন্তু আল্লাহ না করে যদি কারো ঘরে অশান্তি হয়, এর চেয়ে বড় অশান্তি পৃথিবীতে আর নাই। বলতেও পারেন না, সইতেও পারেন না, গিলতেও পারেন না, আবার বমি করতেও পারেন না, চুপচাপ থাকেন। হাই রে হাই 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 রে, কত কষ্ট। সেখানে কোরআন সুন্নাহ ছাড়ার কারণে আল্লাহ পাক যে পথে আপনাকে চলতে বলেছে আমল সালেহার মাধ্যমেই তো ভালোবাসা হবে। অতএব বাড়িতে যায় প্রত্যেক দিন বিবিকে বলবেন আমি তোমাকে ভালোবাসি, সেও আপনাকে বলবে আমিও ভালোবাসি। আপনি এইভাবে প্রত্যেক দিনই ছেলে মেয়ে পারিবারিক জীবনে ভালোবাসা বিনিময় হবে। না তো হঠাৎ করে, হ্যাঁ এমনটা কেউ আসেন নাকি? আশা করি এখানে নাই। এই চোদ্দ তারিখ এই বিশ্ব বেহায়া দিবসে হঠাৎ করে সন্ধ্যার পরে যায়, এবার তার স্বামী বলতেছে তার সহধর্মীকে একটা ফুলের স্টিক দিয়ে বলছে I love you. তার মানে বুঝে নিতে হবে ওর ভালোবাসার মধ্যে কোনো প্রকারের গন্ডগোল আছে। এতটুকুই থাক, ড্যাশ ড্যাশ ড্যাশ। কেন একদিন কেন, আপনি প্রত্যেক দিনই বলেন না, তার মানে আপনার ভালোবাসা অন্য জায়গাতেও ভাগাভাগি হয়, নাউজুবিল্লাহ। না, আপনি প্রত্যেক দিনই আপনার সহধর্মিনীকে বলবেন আমি ভালোবাসি, সেও বলবে আমিও ভালোবাসি, আব্বু আমি তোমাকে ভালোবাসি, মেয়েও বলবে আব্বু তোমাকে ভালোবাসি, আর সে বাবু সন্তানদের বলবে আব্বু আম্মু তোমাদেরকে আমি ভালোবাসি। নাকি বলেন? এই তো ভালোবাসা হবে। খবরদার এই দিন যেন আমরা উদযাপন কোন অবস্থায় যেন না করি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। তবে মারাত্মক কথা বলে যায়, সূরা আন-নূর উনিশ নম্বর আয়াত, এ ভালো করে একটু কান খাড়া করে শুনুন, আল্লাহ কি বলেন? ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সূরা আন-নূর আয়াত নাম্বার সম্ভবত উনিশ হবে, হয়তো কম বেশি হতে পারে আবার। তাহলে এই আয়াতে বললেন নিশ্চয় যারা কি করে ভালোবাসে, পছন্দ করে মুমিনদের মধ্যে মানে অসামাজিক মানে বেহায়াপনা, নির্লজ্জতা এই কাজের চর্চা হোক, যারা এটা ভালোবাসে, যারা মানে এটা পছন্দ করে, আল্লাহ বলছেন তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি দুনিয়া এবং আখিরাতে রয়ে গেছে।
তাহলে এবার বলেন, হ্যাঁ, অনেক সময় বলছে এটা বন্ধ করেন, রাখেন তো ভাই, সব সময় কি আর পরকাল পরকাল, একটু আনন্দ ফুর্তি হোক না। আপনি চাচ্ছেন যে এগুলো সবার মধ্যেই চলে যায়, ওই যে বলছে কোথায় গেল যাত্রা, কোথায় গেল পহেলা বৈশাখ, কোথায় গেল পহেলা ফাল্গুন, এগুলা করে সবাই জগা খিচড়ি সব একাকার হয়ে যেতে বলছে। না, মুসলিম কখনো একাকার হবে না। হক আর বাতিল এক হতে পারে না, বৈধ অবৈধ এক হতে পারে না, জায়েজ আর না জায়েজ এক হতে পারে না। এর দূরত্ব কত আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এই দূরত্বের কথা আমি আপনাকে বলতে পারবো না, এর ডিস্টেন্স কত এটা বলে শেষ করা যাবে না। এর ধারে যেখানে জায়েজ সেখানে না জায়েজ, তার ধারে কাছেও আসতে পারে, আসমান জমিন তো দূরের কথা। কাজেই অনেকে আবার এরকমটা আমরা এরকমটা আমরা আছি, হ্যাঁ, যে ইমানদারদের মধ্যে এই চর্চাটা হোক না, আপনি চাপিয়ে দিবেন না। আপনি যদি মনে করেন যে দেশে পহেলা বৈশাখ, এদেশে valentine day পালন হচ্ছে না, উদযাপন হচ্ছে না, কেমন কেমন লাগছে, বলছে সবাই চলো, যদি আপনার পছন্দ না হয় দেশ থেকে চলে যান, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এদেশে কোনো ব্যাধা দিব, কোনো নির্লজ্জতা দিব, কোনো প্রকারের জেনা দিবস উদযাপন হতে আমরা দেব না। আপনারা অত্যন্ত সচেতন থাকবেন, হেকমতের সময় হেকমতের সাথে এগুলা আপনারা পরিহার করে চলবেন এবং যারা করতেছে তাদেরকে আপনার হেকমতের সাথে দাওয়াত দিবেন। দেখেন, এখন যদি আপনি বলেন বন্ধ করতে গেলে কি হবে, ফিতনা ফাসাদ ইত্যাদি, ইমানের দুর্বলতা থাকে, তাহলে সেখানে একটু হেকমতের সাথে বলেন। আপনি পারলে আগে হাত দিয়ে বন্ধ করেন, না পারলে আপনি মুখ দিয়ে বলেন, না পারলে এটা বন্ধ করার প্ল্যান ও প্রোগ্রাম আপনার থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই ধরনের অশ্লীল বেহায়াপনা এই সমস্ত দিবস থেকে দূরে থেকে আমল সলিহার মাধ্যমে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক জীবনে ভালোবাসা স্থাপন করার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।